আমের সিজনে আম না হলে আমাদের বাসায় চলে না। এটা আর কার কার বাসায় আমি জানি না, বাট আমাদের বাসায় আমের সিজনটাতে প্রতিদিন খাবারের পরে আম থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন আবার গিয়েছিলাম একটু বাজার করতে। বাজার করতে বলে ওই রকম বড় সড়ো বাজার না, বাট টুকিটাকি কিছু বাজার। এখানে হচ্ছে মেয়ের জন্য ওটস দিয়ে খাওয়ার জন্য আমি কিছু কলা নিয়ে এসেছি। এটাকে চট্টগ্রামের ভাষায় বলে বাংলা কলা, বাট আমাদের নরসিংদীর ওইদিকে এই কলাটা অত চলে না, বাট চট্টগ্রামে এটাকে বাংলা কলা বলে। আর মূলত যেটার জন্য আমি গিয়েছিলাম সেটা হচ্ছে এই যে আম। আর কিছু কিছু দোকানদারেরা মানে যদি ভালো সম্পর্ক হয়ে যায় এরকম করে, মানে যদি যাই 2 কেজি কিনতে ওরা না হলেও 5 কেজি ধরিয়ে দিবে। তো আমি গিয়েছিলাম অল্প কিছু আম আনার জন্য, ওরা এখানে 3 আইটেমের আম দিয়ে দিয়েছে, কতগুলি আম ধরিয়ে দিয়েছে আপনারা শুধু দেখেন। যে এখানে এটা নাকি রূপালি আম, এটা নাকি কিসের বাড়ি আম, এটা হচ্ছে ল্যাংড়া আম। তো কত আইটেমের আম দিয়ে দিয়েছে। আমি বলছি যে টাকা নিয়ে আসিনি, তো টাকা তো আর না দিয়ে আসবো না। তো বললাম যখন টাকা নিয়ে আসিনি তখন বলছে টাকা দিতে হবে না, আগে খেয়ে যদি মিষ্টি হয় তারপরে আপনি টাকা দিবেন। তো আর কি আর করা, টাকা না দিয়ে কি আর আসা যায়? তো টাকা দিয়ে আসলাম। কিন্তু এখন মিষ্টি হলেই হয়, মনে হচ্ছে তো মিষ্টি হবে, চীনা দোকান। তো কতগুলি আম ধরিয়ে দিল আপনারাই দেখেন। যে বলেছিলাম যে অল্প কিছু আম দেওয়ার জন্য, এখানে অনেকগুলি আম দিয়ে দিয়েছে। এগুলি আসলে আসছে না, এটাতে অন্য একটাতে রাখতে হবে। তো অনেকগুলি আম দিয়েছে, তো যদি মিষ্টি হয়, মিষ্টি হলে তো ভালো। আরেকটা জিনিস যেটা আমার বাসায় সব সময় লাগে একদম সব কিছুতে, সেটা হচ্ছে এই টমেটো সসটা। এটা আমাদের বাসায় লাগবেই লাগবে, তো এটা নিয়ে এসেছি। আর যেটা আমাদের একদম বেসিক দরকার সেটা হচ্ছে বাসন মাজার ভিম, এটা নিয়ে এসেছি। আর অল্প কিছু খোলা পোলাওর চাউল নিয়ে এসেছি। আমি সবসময় চাষি পোলাওর চাউলটা ব্যবহার করি, খাই। তো একবার কিছুদিন আগে চাষিটা ছিল না, এই দোকান থেকে আমি খোলা চালটা এনে কিছু বিরিয়ানি করেছিলাম, এত মজা হয়েছিল যে চাষির থেকেও অনেক ভালো। তো ভাবলাম যে ওইখান থেকেই আরও অল্প কিছু পোলাওর চাউল নিয়ে আসি। এখন যে এটা পাগলের মতো আমি এটাও খুলে ফেলেছি, তো এটা আর খুলবো না আজকে, এটা প্যাকেট সহকারে রেখে দিই, কারণ আজকে আমি বিরিয়ানি করবো না, বিরিয়ানি করব আমি আগামীকালকে ইনশাল্লাহ। আর নিয়ে এসেছিলাম কিছু এখানে চিংড়ি মাছ। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ। তা আমার বাসায় আবার আপনারা এগুলি দেখে আবার কিছু বলবেন না, কারণ রান্নাঘরের মধ্যে কাপড় চোপড়গুলি লাগে এই ফ্লোর মোছার জন্য। তো অলরেডি আমাকে আমার এক ভাবি বলেছিল, তো আমি ভাবলাম যে এটা সবার রান্নাঘরেই থাকে। এখানে আমি নিয়ে এসেছিলাম আমার মেয়ের পছন্দের, পছন্দের না আসলে শিং মাছ।
শিং মাছটা আমি কেটে নিয়ে এসেছিলাম এখানে, কারণ আমি সব কিছু পারলেও আমি মাছটা কাটতে পারি না, সেটা যে কোনো মাছই হোক। আপনারা হয়তো শুনলে হাসবেন যে আমি লইট্টা মাছটাও কাটিয়ে নিয়ে আসি। আর এখানে নিয়ে এসেছিলাম কিছু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দেখে ভালো লেগেছিল, একদম মাঝারি সাইজের চিংড়ি মাছটা। তো ভাবলাম যে কিছু চিংড়ি নিয়ে আসি, এই সাইজটা দিয়ে সবজি টবজি রান্না করলে খুব ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ, বাই।